Dear viewers, W B class সলভের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলো আজ আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীদের নামের তালিকাটা একটু দেখে নিই। তো চলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন, তিনি হলেন জওহরলাল নেহেরু। ইনি পনেরো আট উনিশশো সাতচল্লিশ থেকে সাতাশ পাঁচ উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত কিন্তু ভারত I N C অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু ইনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ইনি হলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। পরে দেখো দুই নম্বর, জওহরলাল নেহেরুর মৃত্যুর পর অর্থাৎ গুলজার আলী নন্দন গুলজার আলী নন্দ ইনি সাতাশ পাঁচ উনিশশো চৌষট্টি থেকে উনিশ ছয় উনিশশো চৌষট্টি পর্যন্ত কিন্তু ক্ষমতায় ছিলেন। এখানে বলা হচ্ছে ভারতের প্রথম কার্যনির্বাহ প্রধানমন্ত্রী যিনি নেহেরুর মৃত্যুর পর সাময়িকভাবে প্রধানমন্ত্রী হন। অর্থাৎ নেহেরুর মৃত্যুর পরে ইনি কিন্তু একজন কার্যনির্বাহ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ইনিও কিন্তু ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের থেকে কিন্তু ছিলেন। তিন নাম্বার দেখো লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী নয় ছয় উনিশশো চৌষট্টি থেকে কিন্তু এগারো এক উনিশশো ছেষট্টি পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। ইনিও কিন্তু ন্যাশনাল কংগ্রেস থেকে। চার নাম্বার পুনরায় গুলজার আলী নন্দ, ইনি কিন্তু এক এক এগারো এক উনিশশো ছেষট্টি থেকে চব্বিশ এক উনিশশো ছেষট্টি পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। দ্বিতীয়বার কার্যনির্বাহ প্রধানমন্ত্রী, যেহেতু ইনি কিন্তু প্রথমবার কার্যনির্বাহ পালন করেছিলেন, পরের বার আবার কিন্তু কার্যনির্বাহ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাঁচ নম্বরে আসছে কিন্তু ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী চব্বিশ এক উনিশশো ছেষট্টি থেকে কিন্তু চব্বিশ তিন উনিশশো সাতাত্তর পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন ন্যাশনাল কংগ্রেস থেকে। তারপর ছয় নম্বর প্রধানমন্ত্রী যিনি ছিলেন মোরারজি দেশাই, চব্বিশ তিন উনিশশো সাতাত্তর থেকে চব্বিশ সাত উনিশশো উনআশি সাল পর্যন্ত কার্যকালে ছিলেন। তারপর সাত নম্বর যেটা হচ্ছে সেটা চরণ সিং। চরণ সিং ইনি আঠাশ সাত উনিশশো উনআশি থেকে চোদ্দো এক উনিশশো আশি পর্যন্ত ছিলেন জনতা পার্টি ধর্মনিরপেক্ষ আইএনসি। তারপর আট নম্বরে পুনরায় কিন্তু ইন্দিরা গান্ধী ক্ষমতায় আসে চোদ্দো এক উনিশশো আশি থেকে কিন্তু একত্রিশ এক উনিশশো চুরাশি পর্যন্ত। আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস দ্বিতীয়বার আবার ক্ষমতায় আসছে গান্ধীজি, এবং ব্যক্তিগত নিরাপত্তা কর্মীর হাতে কিন্তু তিনি নিহত হয়েছিলেন। তারপর কিন্তু রাজীব গান্ধী ক্ষমতায় চলে এসেছেন নয় নম্বর প্রধানমন্ত্রী। ইনি রাজীব গান্ধী একত্রিশ দশ উনিশশো চুরাশি থেকে দুই বারো উনিশশো উননব্বই পর্যন্ত কিন্তু তিনি ক্ষমতায় ছিলেন। তারপর দশ নম্বর প্রধানমন্ত্রী ছিলেন বিশ্বনাথ প্রতাপ সিং। বিশ্বনাথ প্রতাপ সিং দুই বারো উনিশশো উননব্বই থেকে কিন্তু দশ এগারো উনিশশো নব্বই পর্যন্ত ছিলেন জনতা দল ন্যাশনাল ফ্রন্ট। এগারো নম্বর ছিলেন চন্দ্রশেখর। চন্দ্রশেখর দশ এগারো উনিশশো নব্বই থেকে একুশ ছয় উনিশশো একানব্বই পর্যন্ত ক্ষমতায় ছিলেন সমাজবাদী পার্টি ও আইএনসির অ্যালায়েন্স। বারো নম্বর পিসি নরসিমা রাও। পিসি নরসিমা রাও একুশ ছয় উনিশশো একানব্বই থেকে ষোলো পাঁচ উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত ছিলেন আইএনসি পার্টি থেকে। তেরো নম্বর অটল বিহারী বাজপেয়ী ষোলো পাঁচ উনিশশো ছিয়ানব্বই থেকে এক ছয় উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত বিজেপি থেকে অটল বিহারী বাজপেয়ী প্রথমে কিন্তু ক্ষমতায় চলে আসলেন। চোদ্দো H D Deve Gowda. H D Deve Gowda এক ছয় উনিশশো ছিয়ানব্বই থেকে একুশ চার উনিশশো সাতানব্বই পর্যন্ত ক্ষমতায় ছিলেন জনতা পার্টি ইউনাইটেড ফ্রন্ট থেকে। পনেরো নম্বর I K Gulzar, ইনি একুশ চার উনিশশো সাতানব্বই থেকে উনিশ তিন উনিশশো আটানব্বই জনতা দল ইউনাইটেড ফ্রন্ট থেকে ক্ষমতায় আসেন। তারপর দেখো অটল বিহারী বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী সে উনিশ তিন উনিশশো আটানব্বই থেকে বাইশ পাঁচ দু হাজার চার পর্যন্ত বিজেপির থেকে কিন্তু এনডিএ থেকে তিনি ক্ষমতায় আসেন। সতেরো নাম্বার সতেরো নাম্বার আছে দেখুন ডাক্তার মনমোহন সিং। ডাক্তার মনমোহন সিং বাইশ পাঁচ দু হাজার চার থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার চোদ্দো পর্যন্ত ক্ষমতা ছিলেন ইউপিএ। আঠারো নরেন্দ্র দামোদর মোদী। নরেন্দ্র দামোদর মোদী ছাব্বিশ পাঁচ দু হাজার চোদ্দো থেকে প্রথমবার ছাব্বিশ পাঁচ দু হাজার চোদ্দো থেকে কিন্তু সাতাশ পাঁচ উনিশ দু হাজার উনিশ পর্যন্ত কিন্তু প্রথম টার্মে পাঁচ বছরের ক্ষমতা ছিলেন এবং পরের টার্মে কিন্তু নরেন্দ্র মোদী আবার পুনরায় ক্ষমতা আসেন। তিনি কিন্তু ছাব্বিশ পাঁচ উনিশ থেকে এখনও কিন্তু বর্তমানে প্রধানমন্ত্রী আছেন। এই ছিল ভারতের প্রধানমন্ত্রীদের নামের তালিকা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক অ্যান্ড চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।